গুড মর্নিং ফ্রেন্ডস, আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাই এই শীতে খুব পিঠে খাচ্ছ, তাই না? আমি কিন্তু এখনো একদিনও পিঠে টিঠে বানাইনি,
বল।
তো এখনো পর্যন্ত পিঠে টিঠে বানানো হয়নি, তো বানাতে হবে, তাই না? আমার খুব খেতে ইচ্ছা করছে জানো তো, কিন্তু পারছি না, আর পারছি না।
হ্যাঁ, ও ওখানে দেখিয়ে আসবে।
আমি শীতের মধ্যে আর একা একা সমস্ত সংসারের কাজকর্ম করে না আর পেরে ওঠা যায় না।
আর ওই ফোনের বাক্স দেওয়া লাগবে না,
তো যাই হোক, করতে তো হবেই, খেতেও হবে, সব কিছুই করতে হবে, সব কিছু হয়েও যাবে, প্যান প্যান করে কোনো লাভ নেই।
ফোনের বাক্স একটা
তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আমি এখন থেকে শুরু করছি। আর আজকের ভিডিওটা কী কী থাকবে দেখতে হলে কিন্তু আমার সঙ্গে থাকতে হবে। আর এখন বাজে কিন্তু বেলা 11টা। দেখো আমার বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি। আজকে কিন্তু আমি ইচ্ছা করেই কোনো কাজ করিনি, আজকে আমি ইচ্ছা করে কোনো কাজ করিনি। আর আজকের দিনটা আমার ইচ্ছা মতন আমি চালাবো, আমি যা ইচ্ছা রান্না করব, যখন ইচ্ছা কাজ করব, যখন ইচ্ছা ঘুম থেকে উঠবো, এটা আমার আজকের ইচ্ছা।
কেন? এ কি আজকে এত, তুমি কি এক এক দিন এক একটা ডে পালন করবা?
হ্যাঁ, আজকে আমি আমার ইচ্ছা মতন সব কিছু করব। আমার কেন আমার ইচ্ছা, সেটা
তা হয় কি করে? আমরা কি খাবো তাহলে? আমার আজ আলু সেদ্ধ ভাত খাবো না, তা হবে না।
আমার ইচ্ছা মতন। দেখ তোদের ঠিক আছে, তাহলে আজকে চ্যালেঞ্জ থাকলো, আমার ইচ্ছে মতন তোদের সংসারটা চলে কিনা। আর তোমাদেরকে আমি একটা কথা বলছি শোনো, সবার প্রথমে ভিডিওর প্রথমে আমি কথাটা বলে দিচ্ছি যে তোমাদেরকে আমি আজকে একটা কোশ্চেন করছি, সেই কোশ্চেনটার উত্তর কিন্তু আমাকে পুরো ভিডিওটা শেষে আমি তোমাদেরকে দেবো সেই কোশ্চেনটার উত্তর। আর তোমরা যদি তার আগে যদি আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কোশ্চেনটার উত্তর যদি তোমরা পেয়ে যাও, তাহলে কিন্তু আমাকে কমেন্টে লিখে জানিও কে আগে পেয়েছো, ঠিক আছে? তো চলো, তা তোমরা ভাবতে পারো যে কে আগে পেয়েছি তার জন্য কি আমাদের কি কোনো টাকা পয়সা দেওয়া হবে, এটা কি কোনো লটারি? অবশ্যই না, এটা একটা সাধারণ মজা আর একটা বুদ্ধিরও ব্যাপার আছে। তো চলো কোশ্চেনটা আমি বলে দিচ্ছি, ভিডিও শেষে কিন্তু আমার উত্তরটা থাকবে, ঠিক আছে? কোশ্চেনটা হলো, যুগ যুগ ধরে চলে আসছে, ইতিহাস বলো আর সংসার বলো, সব দিক দিয়ে আমাদের মানে পূর্বপুরুষ, 3 পুরুষ, 7 পুরুষ, 10 পুরুষ আগে থাকতে চলে আসছে এমন একটা যন্ত্র।
আমি জানি,
সেই যন্ত্রটা কোনো দিনও খারাপ হয় না, সেই যন্ত্রটা কোনোদিনও সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হয় না, সেই যন্ত্রটা কোনো দিনও রিপেয়ারিং করতে হয় না, কিচ্ছু করতে হয় না, জলে পড়ে না, জলে পড়ে না, জলে ডোবে না, জলে ভেজে না, আগুনে পড়ে না।
আমি বলে দি।
অনেক কিছু ক্লু তোমাদেরকে দিয়ে দিলাম। তোমরা যদি প্রশ্নের উত্তরটা দিতে পারো তাহলে তো খুবই ভালো, না দিতে পারলে শেষে থাকছে। তো দেখা হচ্ছে একটু পরে, কাজকর্মগুলো সেরে নিই, ঠিক আছে? আর আজকে আমার ইচ্ছে মতন আমি কাজ করব, সেই জন্য ইচ্ছে মতন আমি প্রশ্নটা করলাম।
টাটা টাটা। কমেন্টে লিখবেন।
রান্নায় ঝাঁজ লেগে গেছে। আর আজকে কিন্তু আমি আমার ইচ্ছে মতন চলছি। আজকে কিন্তু আমি বাজারে পাঠাইনি বউকে, বলেছি আজকে বাজার করবি না। বউ বলছে কেন, মাছ টাছ কিছু খাবো না? আমি বলছি না। বলছে কেন? মানে আমি বলছি আমার ইচ্ছে। তো সেই জন্য বাজার থেকে আজকে আনতে বলেছিলাম, সার্ফ এনেছে, আর বাজারে গেছিলো, আর এই যে ভিভেল সাবান নিয়ে এসছে দুটো। আজকে আমার ইচ্ছে মতন রান্নাও করছি আমি। কি রান্না করছি দেখো তো, এই দেখো ডিমের পোস্ট করে নিয়েছি। তো বউ দেখে বলছিল, ওমা ডিমের পোস্ট দিয়ে কি সকালবেলা ভাত খাবো? আমি বলছি না রে, ডিমের পোস্ট করে আজকে ডিম রান্না হবে। আর আজকের মশলাটাও কিন্তু আমি আজকে শিলে বেটেছি, আদা আর রসুন আর শুকনো লঙ্কা। আজকে কিন্তু গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি না, জিরে। তো এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, আর এখানে ডিমটা পোস্ট করে রেখেছি। ভো বলছিল মা ডিমগুলো আমাদের ওই রত্নাখালে ডিম নিয়ে আসে তো, ডিমগুলো পুরো হাঁসের ডিমের মতন লাল লাল কুসুমগুলো একদম। তো বলছিল যে হাফ বয়েল করে ডিমটা সেদ্ধ করে তারপরে ডিমের ঝাল করতে, ওটা কিন্তু খেতে হেভি লাগে, ভেতরে হাফ বয়েল ডিমটা থাকে, হেভি লাগে খেতে, নরম নরম থাকে। কিন্তু আমার আজকে ইচ্ছে করছে না, আমার আজকে ইচ্ছে করছে পোচ করেই করতে। আমি বলেছি না, আমার ইচ্ছেটা, আমার আজকে ইচ্ছে করবে যা তাই আমি আজকে করব। তো সেই জন্য এইভাবেই রান্না করছি। আর তোমরা এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছো তারা যদি জানো আমি যে প্রথমে যেটা বলেছিলাম যে তোমাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম, প্রশ্নটা আমি আর একবারও বলছি যে তোমার সারা যুগ ধরে চলে যাচ্ছে, এমনকি ইতিহাসেও, ইতিহাস বলো সব কিছুতে বলো, সংসারে বলো, আমাদের পূর্বপুরুষ, সাত পুরুষ, তার পুরুষ ধরে এই যন্ত্রটার ব্যবহার হচ্ছে। তবে এই যন্ত্রটা কিন্তু কোনো সার্ভিস সেন্টারে দেওয়া লাগে না, কোনো রিপেয়ারিং করা লাগে না, জলে ভেজে না, আগুনে পড়ে না। অনেক কিছু ক্লু কিন্তু আমি আরও আর একবার দিয়ে দিলাম। তোমরা যারা পারবে তারা কিন্তু অবশ্যই কমেন্টে লিখো, আর ভিডিও শেষে তো আমি বলেই দেবো। চলো ভিডিওটার সাথে থাকো, আবার পরে দেখা হচ্ছে। আর আমি কিন্তু আজকে ইচ্ছে করেই এখনও স্নান করিনি, কারণ আজকে বলেছি না আমার ইচ্ছে মতন সব কিছু করবো। তো এখন রান্নাটা করে তারপর স্নান করবো। নাঙ্কু তুই একা একা পাও ভাজি খাচ্ছিস? ওরে বাবা, এই দেখো এই দোকান থেকে কিনে নাঙ্কু একা একা পাও ভাজি খাচ্ছে। ও কেমন খেতে? দারুণ।
আমার নাম কি নামকু ভো।
ও ভো ভো।
আর প্ল্যাটিনাম কোটেড ব্লেড যা চলে বেশি দিন। তাহলে এবার দাড়ি কাটো, মুখ নয়। জিলেট গার্ড।
এটা সব গাজর বেশি, এই যে গাজর।
কলম্বাস।
চিকেনের পিসের থেকে গাজর বেশি, তাই না?
হুম,
উনি ভাববেন আমরা ফান্ডের টাকা দিয়ে আমেরিকা ঘুরে বেড়াচ্ছি।
গাজর, পেঁয়াজ।
হ্যালো মহারাজ, নাকি আমার বলা উচিত ভারত থেকে নমস্কার। ফটোস, ফটোস, নিশ্চয়ই স্যার।
আমার আজকে সারাদিনটা আমার ইচ্ছেতেই কিন্তু চললো, সে রাত্রিটা কিন্তু এখনও ছাড়লাম না, রাত্রেও আমার ইচ্ছেটাই চালালাম। কিন্তু একদিক দিয়ে আমি এত কষ্ট করলাম রাতের এই খাবারটা বানাতে গিয়ে, সবাই কিন্তু খুব ভালো খেয়েছে জানো তো, কিন্তু ভো একদম ভালো খায়নি। আমার এত কষ্ট লাগছে যে নিজের ইচ্ছাটা আমি ওর উপরে চাপিয়ে দিলাম, চাপিয়ে দিয়ে ও ভালো খায়নি, আমার খুব মনটা খারাপ জানো তো। আমি ভেবেছিলাম কিন্তু ও খুব ভালো খাবে। পাস্তাটাকে আমি মানে এমন একটা মানে গ্রেভি গ্রেভি করে রান্না করেছি, স্যুপ টুপ দিয়ে আর কি, স্যুপ টাইপের করে মাখন টাখন দিয়ে গ্রেভি গ্রেভি করে করেছি। তো মোটামুটি সবাই ভালোই খেয়েছে খুব। মানে রাত্রে আজকে আর রুটি বানাইনি, এটাই রাতে আজকে ডিনার করেছি আমরা।
তো যাই হোক, মানে কি বলবো তোমাদেরকে, তো তোমরা বলতে পারো যে সবাই তো ভালো খেয়েছে, ভোর একজনের জন্য। শোনো, চারজন মানুষের মধ্যে তিনজন ভালো খেয়েছে, এটা সত্যি কথা, ভালোই লাগছে। তো ও তো সবার ছোট বাচ্চা, আসলে ওর যে কোনো জিনিস যদি ভালো না লাগে, ভালো খেয়ে না খেতে, মানে খেয়ে যদি ভালো না লাগে, তাহলে মানে আমার মনটা, বিশেষ করে মার মনটা খুবই খারাপ হয়। সব মায়েদেরই মন খারাপ হবে যে সব সন্তানই যেন খুশি থাকে, এটাই মায়েরা চায়, তাই না? তো আর কি বলবো। তো এখনও পর্যন্ত তোমরা যারা আমার প্রথমে যে আমি ধাঁধাটা বলেছিলাম, তো সেটার উত্তর যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমি কিন্তু এই ভিডিওতে উত্তরটা দিলাম না, নেক্সট ভিডিওতে দেবো উত্তরটা, যদি কেউ জানো তো খুবই ভালো। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সবাইকে গুড নাইট, টাটা।